নমস্কার, শুভ শারদীয়া। আজকে বোধহয় কি তৃতীয়া না চতুর্থী হবে হয়তো। তো মানে পুজোর একেবারে দোরগোড়ায় এসছি। আপনাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা, যে যেখানে আছেন পৃথিবীর প্রত্যেকের কাছে। বিশেষ করে বাংলা ভাষায় যখন এই অনুষ্ঠান, বাঙালিদের সবচেয়ে বড় পুজো অবশ্যই দুর্গাপুজো। দুর্গাপুজোটা এসে গেছে, সকলে একদম খুব আপবিট মুডে আছেন। যদিও তার মধ্যে কিছু মানুষের কাছে অবশ্যই এবছরের পুজোটা বেদনাদায়ক, তাদের প্রতি, তাদের ভাবনার প্রতি সহানুভূতিশীল অবশ্যই। কিন্তু তার সঙ্গে বাজার নিয়ে আলোচনা। তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, একটা পুরনো গান। আমার কাছে এই কারেকশানটা অ্যান্টিসিপেটেড কারেকশান, তুমি আসবে আমি জানতাম, তুমি এসছো। এবার তুমি কতদিন থাকবে আমাদের সাথে সেটা আমাদের কাছে ব্যাপার। তো বাজার যখন ক্রমশ উঠছিল, আমি প্রথমে 25,000-এর লেভেলের মতো একটা টার্গেট দিয়েছিলাম যে 25,000-এর পর থেকে কিন্তু কারেকশানটা আসবে। আর তারপর যখন উঠছে 26,000 অবধি, এর মধ্যে 26,500 উঠলো হাই। তো এরকম সময় কি হয়, মানে আমরা যারা শেয়ার বাজারের সঙ্গে সরাসরি যুক্ত থাকি, বিভিন্ন মানুষের সাথে, হাজার হাজার মানুষের সঙ্গে একটা অ্যাক্সেস থাকে আমাদের, প্রশ্ন আসতে শুরু করে, স্যার কবে কারেকশান, কবে কারেকশান, কবে কারেকশান? তা দুটো দিনের কারেকশান, তিনটে দিনের কারেকশানে মোটামুটিভাবে যা অবস্থা, এবার আবার প্রশ্ন আসছে স্যার শেষটা কবে, শেষটা কবে? মানে এরকম বৃষ্টি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, স্যার বৃষ্টিটা কবে শেষ হবে, এরকম একটা আমাদের মধ্যে হয় না, ঠিক সেরকমই অবস্থা এখানে। অর্থাৎ যখন কারেকশানটা অ্যান্টিসিপেটেড কারেকশান হবেই, আপনারা প্রত্যেকে সাবধানে থাকুন, আপনারা নিজেদের ইনভেস্টমেন্টগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখুন, একটু ওয়েট করুন, একটা কারেকশান পেলে নেবেন, ইত্যাদি ইত্যাদি। অনেকবার বলেছি, দেখবেন ভিডিওগুলোতে পর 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 একই আলোচনা, একই আলোচনা, একই আলোচনা চলছে। তো সেই আলোচনা চলতে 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 একটা জায়গায় এসে এরকম অবস্থান তৈরি হয়। কারণ একেবারে মার্কেটের টপটাকে কেউ প্রেডিক্ট করতে পারে না, আবার একেবারে মার্কেটের বটমটাকেও কেউ প্রেডিক্ট করতে, আমরা একটা আন্দাজ করার চেষ্টা করি এবং মোটামুটিভাবে আন্দাজটা হয়তো কখনো কখনো ঠিকঠাক হয়ে যায় আর কি। যাই হোক, কারেকশানটা এলো। এবারে কারেকশানটা দুটো তিনটে দিনে একটা মোটামুটি প্রায় 1,500 পয়েন্টের নিফটিতে কারেকশান হলো। 26,500 থেকে শুরু করুন, 25,000-এ গিয়ে বাজার থেমেছে। তো একটা 1,500 পয়েন্টের কারেকশান এসছে। তো আজকের এপিসোডটা ঠিক এইভাবেই আমি করেছি যে মার্কেটের মানে বটমিং আউটটা কোথায় হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
বটমিং আউট কি এক্ষুনি হবে, না বটমিং আউটের আরও দেরি আছে? এটাও একটা বিশাল ব্যাপার। টাইম জোনের একটা ফ্যাক্টর অবশ্যই আছে। পারফেক্টলি টাইম জোনটাকে আমরা প্রেডিক্ট করেছিলাম যে একটা সেপ্টেম্বর মাসের শেষে থেকে শুরু করে আপ টু মার্চ মাস অবধি এই পুরো কারেকশন লেভেলটা থাকবে। বিশেষ করে সেপ্টেম্বর কোয়ার্টারটাও কিন্তু আরও ভয়াবহ কোয়ার্টার হতে যাচ্ছে, যেটার এফেক্ট আপনারা ডিসেম্বরের পর থেকে জানুয়ারিতে পাবেন। আর গত সপ্তাহে আমার সিম্পোজিয়াম ছিল। সিম্পোজিয়ামে আমি আমার বক্তব্যটাকে খুব পরিষ্কার করেছিলাম যে মানে আগের যে সমস্ত স্টক, আগের যে সমস্ত ভাবনা, এগুলো আপনারা আগের দুটো বছর বা তিনটে বছর ধরে যা ভেবেছেন, এইবারের ভাবনাগুলো কিন্তু সেভাবে হবে না। কারণ এবারের সেই ধরনের একটা রিটার্ন এক একটা পোর্টফোলিও এক এক বছরে প্রায় মানে 100% ইনক্রিজ করেছে। তো সেটার একটা কারণ ছিল, বাজার উঠেছে, তার সঙ্গে সমস্ত স্টক যদি সিলেকশন ঠিকঠাক হয় আপনারা পয়সা পেয়েছেন, এটার মধ্যে কোনো জায়গা নেই, অসুবিধার জায়গা নেই। কিন্তু মুশকিলটা হলো যে এই যে ধরুন একটা মানে দুর্বলতা বাজারে থাকবে, এই দুর্বলতাটা থেকে বাজারকে যদি একটা রিকভারি করতে হয় তাহলে সেই রিকভারিটা কিভাবে করা সম্ভব, এটা কিন্তু একটা খুব ভাইটাল আমাদের কাছে একটা প্রশ্ন থাকে। তো সাধারণত আমরা সবসময় এক্সপেক্ট করি বুল মার্কেটে একটা ভি শেপ রিকভারি হয়, অর্থাৎ একদম সোজাসুজি নামবে, খুব ভিগোরাস নামে, এক একদিনে এরকম কারেকশন 1000 1500 পয়েন্টের 2000 পয়েন্টের নিফটিতে কারেকশন আমরা দেখেছি অলরেডি। তো এরকম একটা কারেকশন হয়, তারপরে আবার সেই জায়গা থেকে আবার কিন্তু রিকভারিটাও মারাত্মক হয়। আপনি কোভিডের সময় চিন্তা করুন, আপনি 2008 সালের কথা চিন্তা করুন, আপনি 2012 সালের কথা চিন্তা করুন, এরকম বিভিন্ন সময় যে কারেকশনগুলো এসছে, এই কারেকশনগুলো কিন্তু এরকমভাবেই এসছে। এবং কেউ কেউ বলবেন 10% নিচে যাবে, কেউ কেউ বলবেন 20% নিচে যাবে, এক একজন এক এক রকম ভাবনায় বলবেন। তো এখানে ইনভেস্টাররা কি করবে, ট্রেডাররা কি করবে, সেগুলো নিয়ে একটু আলোচনা আজকে করবো। আজকে যেহেতু এই মানে পরিসরটা শুধুমাত্র বাজারকেই ডেডিকেট করা, অন্য কোনো বাজারের আনুষঙ্গিক বিষয়ের সঙ্গে যোগাযোগটা সরাসরিভাবে আমি আজকে রাখিনি, মানে ঠিক বাজার কতটা নামতে পারে, মানে এইভাবেই ভাবনাটা ভেবেছি, সেটা নিয়ে একটু আলোচনা যেহেতু করবোই, অবশ্যই তার সঙ্গে সমস্ত টেকনিক্যাল ডেটাগুলো নিয়েও আপনাদের সাথে আলোচনা করবো যে এইভাবে এইভাবে আমরা ভাবনাটাকে ভাবছি। কিন্তু মূল বিষয় হলো যে আমি বরাবরই দেখবেন আমি এতগুলো এপিসোড ধরে বাজার পড়বে, বাজার পড়বে, বাজার পড়বে, এই যে একটা ভাবনা তৈরি হয়েছে, একটা বিরাট বড় একটা বাবল তৈরি হয়েছে, ভ্যালুয়েশন ওয়াইজ চায়না অনেক চিপার, আপনাদের সাথে শেয়ার করেছি, প্রচুর টাকা এখান থেকে ব্রাজিলে চলে যাবে, আমি বেশ কিছুদিন বোধহয় একটা সপ্তাহ আগে আমি এই কথাও বলেছি, এফআইআইরা টাকা এখান থেকে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাবে, ব্রাজিলে যাওয়ার সম্ভাবনাটা মারাত্মক, যেহেতু ব্রাজিলের আমি সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনাও করলাম।
তার মানে এই যে ধরুন একটা আউটফ্লো অফ the money, যেটা এফআইআইদের মূলত আমরা হিসাব করি, এই আউটফ্লো অফ the মানিটা কিন্তু বেসিক্যালি আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট ডেটা থাকে। কিন্তু মজা হলো দেখুন, এই 24,800 বা 25,000 থেকে যখন 26,500 অব্দি গেল, সেই সময় হঠাৎ করে এফআইআইরা নেট বায়ার হতে শুরু করলো। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসলো, স্যার এই তো এতদিন ধরে বললেন এফআইআইরা net seller, net seller, net seller, হঠাৎ করে নেট বায়ার হলো। আমি তার চিত্রটা একটুখানি আপনাদের সামনে দিই যে কিরকম ভাবে দেখুন ব্যাপারটার মধ্যে এরা কি সুন্দর খেলাটা খেলে দিল। আর মোটামুটি লাস্ট সপ্তাহে, এই শেষ সপ্তাহটায় এফআইআইরা বিক্রি করেছে 40,572 কোটি টাকার। এটা এযাবৎকালের মধ্যে বোধহয় 25 সপ্তাহের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট সেলিং এসছে এই সপ্তাহটায়। তার আগের সপ্তাহটাতে এসেছিল 3,933 কোটি টাকার সেলিং। তার মানে এই দুটো সপ্তাহ যদি যোগ করেন তাহলে অ্যাপ্রক্সিমেটলি 44,000 কোটি টাকার একটা সেলিং এসছে। তার আগে, অর্থাৎ তার আগে তিনটে সপ্তাহ যদি যোগ করেন অ্যাপ্রক্সিমেটলি হয়তো তিনটে সপ্তাহ মিলে হয়তো এসছে 26,000 কোটি টাকা প্লাস। মানে এইটুকু বাইং ওরা করেছিল, মানে এই যে আপসাইড মুভমেন্টটা হয়েছে সেই সময় বাইংটাই 26,000 কোটি টাকা 3 সপ্তাহ ধরে করেছিল। সেটাকেই আমরা খুব লাফাঝাপা করছিলাম যে আর স্যার এফআইআই বাইং এসে গেছে আবার নতুন করে আবার একটা বড় উৎসব, কেউ বলছেন 30,000-এর বাজার, কেউ বলছেন 1 লাখের সেন্সেক্স, আর নানান রকম এরকম ভাবনাগুলো বলে ফেলছেন দুমদারাক্কা। কিন্তু মূল যে ফান্ডামেন্টাল প্রশ্নটা ছিল সেটা কিন্তু অ্যাড্রেস হয়নি, যে কেন বাজার এত উঠবে। তা সেই জায়গাটা থেকে আমি বারবার বলেছিলাম যে বাজারের বর্তমান যা ভ্যালুয়েশন, এই ভ্যালুয়েশন ভয়ানক একটা আপসাইডের, মানে একটা ডেঞ্জারাসভাবে একটা বাবল তৈরি করেছে এবং যে কোনো সময় কিন্তু যখন ফাটবে সেই সময় কিন্তু সারা বিশ্বের একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে ভারত কিন্তু এর বাইরে যেতে পারবে না। ইউএস মার্কেটের অবস্থাও তাই, ইউএস মার্কেটের অবস্থাও প্রচণ্ডভাবে কিন্তু এই ধরনের একটা ভয়ার্ত কন্ডিশনে রয়েছে। যাই হোক, সেটা পরের বিষয়, পরে আমরা অন্য একটা এপিসোডে আলোচনা করব বিদেশি মার্কেটগুলো নিয়ে, এটা নিয়েও আমি ভাবনার মধ্যে রেখেছি। তো এখন যেটা আমি মূল ভাবনাতে আসছি, অর্থাৎ এই যে ধরুন আমরা এর সঙ্গে কি রিলেট করছি না, ইসরায়েলের সাথে যুদ্ধটা আবার নতুন করে চাগার দিল। আচ্ছা, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে মোস্ট প্রবলেম আমি যদি খুব ভুল না বলি 1946 সালে, যখন আর কি ইসরায়েল রাষ্ট্রটাই তৈরি হয়, একটা অন্য দেশের ভূমির উপরে ইসরায়েল রাষ্ট্রটা তৈরি হয়।
সেটা ইউএন রেজলিউশন থেকে নানাভাবে সেটা নিয়ে চলবে। বিভিন্ন সময় আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে বিভিন্ন সময় এই যুদ্ধ লেগেই রয়েছে। এর মধ্যে আমরা ইয়াসির আরাফাত পেয়েছি, নেতানিয়াহু পেয়েছি, আর বিভিন্নভাবে বিভিন্ন মানুষজনকে আমরা পেয়েছি এবং তাদের মধ্যে কেউ কেউ আবার নোবেল পিস প্রাইজও পেয়ে গেছেন। তার মানে এই যে একটা যুদ্ধ যুদ্ধ একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা কিন্তু নতুন নয়। তার জন্য আমাদের মার্কেটকে 2-3 দিনে 40,000 কোটি টাকা এখান থেকে বেরিয়ে যাবে একটা সপ্তাহের মধ্যে, মানে এটা আবার পুরো সপ্তাহ ছিল না, 3 দিনের 4 দিনের সপ্তাহ ছিল। তো এটা তো তার উপরে বেস করে হয় না। আমাকে অনেকে সেদিনকে একটা অনুষ্ঠানে গেছি, জিজ্ঞেস করছে স্যার এরকম এটা স্যার ইসরায়েলের গন্ডগোলের জন্য হয়েছে। তাহলে ইসরায়েলের গন্ডগোলটা হঠাৎ করে, এতদিন তো রাশিয়া ইউক্রেনের গন্ডগোল, আচ্ছা ঠিক আছে হলো হলো, এরপরে ইসরায়েলের গন্ডগোল, গন্ডগোলের তো শেষ নেই, গন্ডগোল তো চলবেই। এরপর শোনা যাবে বাংলাদেশের গন্ডগোলের জন্য আমাদের দেশের শেয়ার বাজার পড়ে যাচ্ছে। আমি এটা বিশ্বাসই করি না, আমি এটা বিশ্বাস করি না এই কারণে, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল রিজন ছাড়া কোনোভাবে বাজারকে এইভাবে একটা খবর আসলো, একটা দিন দুটো দিনের খবরে একেবারে বাজারে 40,000 কোটি টাকার এফআইআর সেলিং করে দিয়ে দুম করে বেরিয়ে চলে গেল। কেউ বলছে চীনে যাচ্ছে, কেউ বলছে ভেনেজুয়েলা যাচ্ছে, কেউ বলছে রাশিয়ায় ব্রাজিলে যাচ্ছে। তো এটা কি সম্ভব? এটা কি হয়? তা নয়, এটা একটা প্রসেস। একটু টাইমিংয়ের গন্ডগোল হতে পারে আপনার, একটু ভ্যালুয়েশন ওয়াইজ গন্ডগোল হতে পারে আপনার, কিন্তু এইটা ভাববার কোনো কারণ নেই যে এটার পেছনে আপনার যে প্রসেস, সেই প্রসেসটা কোথাও গন্ডগোলে পড়ছে। 26,500 থেকে 25,000-এর কারেকশন হচ্ছে, কিচ্ছু কারেকশন হয়নি, দুদিন তিন দিনে 1,500 পয়েন্টের কারেকশন হয়েছে। We are expecting around 20% correction, কারণ যদি আমাদের বুল মার্কেটকে মোটামুটি একটা জায়গায় থাকতে হয় তাহলে অবশ্যই 20% কারেকশন অব্দি আমাদেরকে রাখতে হবে, এটা আমাদের নিয়ম। তো আমরা বলছি এটা এখনো ইন্ট্যাক্ট, বুল মার্কেটের পুরো কনসেপ্টটা ইন্ট্যাক্ট আছে, ইন্ডিয়ান ইকোনমিক কনসেপ্টটাও কিন্তু ইন্ট্যাক্ট আছে, কিন্তু ওভার ভ্যালুড হয়ে গেছে বাজারটা। এখান থেকে যদি এই কারেকশন না আসে, স্বস্তি আসবে না, বাজারে ইনভেস্টমেন্ট করবার জায়গা পাবেন না। এটা মানতে অসুবিধাটা কোথায়? এটা মানতে তো অসুবিধা নেই। আমি তো বহুদিন ধরে, বোধহয় লাস্ট 6 মাস ধরে আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমি রিপিটেডলি বলছি বাজারের যা ভ্যালুয়েশন, যে কোনো সময় কিন্তু এই বাবলটা ফাটবেই, এবং সেটা অবশ্যই একটা ছোট্ট একটা ট্রেলার দিয়েছে। আমি আজকে এবারে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে যে নিফটির বর্তমান পজিশন, আজকে নিফটি ব্যাংক নিফটিটাকে আগে আলোচনা করে নিয়ে তারপরে বাকিগুলো আলোচনার মধ্যে ঢুকবো। নিফটি এই মুহূর্তে আছে 25,014-তে। আমি কালকে একটা বিষয়ে খুব একটু আশাহত হয়েছে, আশাহতটা কোন জায়গাটা হয়েছে আমি একবার বলি। সেটা হচ্ছে নিফটি একটা 25,000-এর লেভেল থেকে একটা সাপোর্ট নিল, নিয়ে সেখান থেকে 25,500 অব্দি নিফটি একটা র্যালি দিল। বেশ সেটা সুন্দর র্যালি, মানে আমি ভিশেপ র্যালি যেটা বলছিলাম একেবারে পারফেক্টলি সেটা হলো।
মজা হলো এখানে নিফটি কিন্তু বুঝিয়ে দিল বা এখানে মার্কেট কিন্তু বুঝিয়ে দিল যে এইটা কিন্তু স্টে করছে না, 25,000 কিন্তু আগামী দিনে স্টে করবার জায়গায় নেই। কেন নেই? ডেরিভেটিভ ডেটাগুলো তো তার সঙ্গে সাপোর্ট দিচ্ছে, জাস্ট ডিফারেন্ট থিং, আমি ওটা নিয়ে আলোচনা করছি না। 25,500 থেকে আবার বাজার পড়া শুরু করলো এবং 25,500টা কিন্তু আমাদের একটা থ্রেশহোল্ড ছিল। যখন নিচের দিকে নামছে 25,500 সাপোর্টটা কিন্তু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট ছিল। যারা আমার সঙ্গে ডেরিভেটিভ ক্লাবে আছেন আমি তাদেরকে একেবারে পারফেক্টলি 26,500, আপনারা যদি কখনো কোনো সময় যদি মানে কোনো একজন ডেরিভেটিভ ক্লাব মেম্বারের সাথে যোগাযোগও হয় তারা জিজ্ঞেসও করতে পারেন, আমি একেবারে 26,500 বা 374-75 এরকম লেভেল থেকে পরিষ্কার কিন্তু আমি একটা স্টকিস্টিক্সের ডাইভারজেন্স দেখিয়ে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম যে এবার কিন্তু বাজার পড়তেই চলেছে। তো অবধারিতভাবে সেটা হয়েছে, সেটা আলাদা বিষয়, সেটা পারফেকশনের একটা কোথাও একটা জায়গা আছে। কিন্তু আমি যেটা বলতে চাইছি, এই যে ধরুন 25,500 অব্দি উঠলো, উঠে আবার রেজিস্ট্যান্সটাকে বাড়ি খেয়ে আবার নিচের দিকে এসে নতুন লো করলো, এটা কিন্তু কমপ্লিটলি একটা বিয়ার মার্কেট ফেনোমেনা। কেন বললাম? কারণ বুল মার্কেট যদি ফেনোমেনা থাকতো তাহলে 25,500কে টপকাতে পারলো না, কিন্তু 25,500 গায়ে থেকে গেল, এসে আবার লো ভেঙে দেবে। এটা কেন হলো? তার মানে আপসাইডে উঠলে সেলিং আসছে। এইটা কিন্তু আমার কাছে খুব একটা মানে বলতে পারেন আমি একটুখানি ট্রাবল ভাবছি ফর the bulls, কেন আমি এই সময় বিয়ারিশ ভাবনাতে রয়েছি, কাজে বুলেদের পক্ষে কিন্তু এটা একটা বড় ট্রাবল। তাহলে এবার সাপোর্টগুলো কোথায় সাপোর্ট তৈরি হচ্ছে, কোথায় রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। আমি আপনাদের মেজর সাপোর্ট একটা বলে দিই, 24,369 থেকে 24,478, এই জায়গাটায় অনেকগুলো জিনিস একসাথে কিন্তু সাপোর্ট দিচ্ছে। এই সাপোর্টটাকে বেস করে বাজার কিন্তু ফিরে আসতে পারে। এরপরে নেক্সট সাপোর্ট যেখানে 50% রিট্রেসমেন্ট আছে সেটা হচ্ছে 23,779। এই লেভেলটা কিন্তু ইমিডিয়েটলি ভাঙা উচিত নয়। যদি 23,779 ভাঙে তাহলে নতুন করে কিন্তু আবার আমাদের খাতা পেন নিয়ে বসতে হবে যে বাজারের টোটাল চরিত্র কি বদলে গেল। কেটলাস চ্যানেল বলুন, বলিঙ্গার ব্যান্ড বলুন, ডনচিয়ান চ্যানেল বলুন, সকল চ্যানেলের গল্প কিন্তু মোটামুটিভাবে ওই লেভেলটাকে বেস করে দাঁড়িয়ে আছে। তাহলে ওই লেভেলটা আমাদের কাছে এরকম ইম্পর্টেন্ট, অর্থাৎ যেটা বললাম 23,779, ঠিক পারফেক্ট লেভেলটাই বললাম। ওপরের দিকে যদি এখন ওঠে তাহলে অবশ্যই আমাদের কাছে এখন খুব ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে 25,500 লেভেলে, 25,501, 25,503, এই লেভেলটা কিন্তু কভার করা খুব মুশকিল। কালকে যখন উপরে উঠছিল তখন আমরা কিন্তু খুব মানে আমি কিন্তু খুব মানে একটা বলতে পারেন একটা ভাবনা নিয়ে বসেছিলাম যে 25,500 লেভেলটা কি করে দেখা যাক। কি অসাধারণ দেখুন, 25,500কে ছুঁয়েই কিন্তু একেবারে তলার দিকে নিয়ে চলে গেল।
এটাই হচ্ছে মার্কেটের বিউটি, টেকনিক্যাল বিউটি বলুন বা ডেরিভেটিভ ডেটাগুলোর বিউটি বলুন, এটাই কিন্তু দারুণ। এবং তার সঙ্গে অ্যালাইড যা যা লাগবে সব কটাকে কিন্তু জোগাড় করে ফেলেছে। তাহলে নিফটি সম্পর্কে মোটামুটি আপনাদের লেভেলগুলো আমি বললাম, এই লেভেলগুলোকে একটু খেয়াল রাখুন। আগামী 2 3 4 দিন 5 দিনের মধ্যেই হয়তো লেভেলগুলো ডিসাইডেড হয়ে যাবে। তা পুজোর আনন্দের মধ্যে এটাও একটুখানি খেয়াল রাখতে থাকুন। এবার ট্রেডাররা কি করবেন, ইনভেস্টাররা কি করবেন, সেটা নিয়ে তো আলোচনা একটু আসবোই। তাহলে ব্যাংক নিফটির ক্ষেত্রে আমি একটু বলে দিই এই ফাঁকে, ব্যাংক নিফটি এখন আছে 51,556, মেজর সাপোর্টটা হচ্ছে 50,275। এই লেভেলটা যদি ভেঙে যায় তারপরে নেক্সট সাপোর্টটা আসবে 49,283, আর ওপরের দিকে উঠলে আপাতত 51,932 এবং 52,582-তে ব্যাংক নিফটির রেজিস্ট্যান্সগুলো আছে। নিফটি 25,500-র উপর যদি চলে তাহলে আপাতত আর কোনো সমস্যা নেই, সমস্যাটা কেটে গেল, অর্থাৎ মেঘটা কেটে গেল, এটা ধরে নিতে হবে। অবশ্যই বাই ক্লোজিং, মানে একটুখানি উঠলো 550 গেল, আবার নিচে চলে এলো, এটা হতেই পারে। এবার চলে আসি যে মানে ইনভেস্টার বা ধরুন ট্রেডারদের এখন খুব সোজা কাজ, যতক্ষণ পর্যন্ত 25,500 না ভাঙছে উপরে উঠলে সেলিং করুন, আবার নিচে এসে নিন, সহজ কাজ। অবশ্যই স্টপ লস, অবশ্যই স্ট্র্যাটেজি, ডেরিভেটিভ স্ট্র্যাটেজি তো মোটেই 100 বার। প্রচুর পয়সার জায়গা, মার্কেটে ভোলাটিলিটি বাড়ছে, কাজে এই নিয়ে কোনো চাপ হবে না যে আপনার প্রচুর পয়সা গন্ডগোলে পড়বে। খুব ধরে ধরে কাজ করবেন, বুঝে বুঝে কাজ করবেন, লেভেলগুলো দেখে কাজ করবেন। যারা ডেরিভেটিভের পড়াশোনা করেছেন তারা অবশ্যই ডেরিভেটিভ ডেটাগুলোকে আলোচনা করবেন, আলোচনা করে নিয়ে কাজ করবেন। আর যারা টেকনিক্যাল পড়াশোনা করেছেন তাদের কাছে তো অবশ্যই। আমি গত সপ্তাহে সিম্পোজিয়ামের একটু ছোট ছোট করে কয়েকটা জায়গা বলে দিই। সিম্পোজিয়ামে আমরা নতুন কিছু টেকনিক্যাল আইডিয়াস শেয়ার করেছি, তার মধ্যে ডোনচিয়ান চ্যানেলটা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে, আগে কেটনাস চ্যানেল নিয়ে শেয়ার করেছিলাম আগে সিম্পোজিয়ামে। চ্যানেলগুলোকে বেস করে কাজ করবেন, ঠিক যেভাবে বলা হয়েছে ঠিক সেইভাবে কাজ করবেন, দেখবেন তার ক্ষমতাটা কতটা, একেবারে পারফেক্টলি আপনাকে কিন্তু এই জায়গাগুলোকে বলে দেবে। তো সেইগুলো করে আপনারা ছোট ছোট করে ট্রেডাররা ট্রেড করবেন। ইনভেস্টাররা কি করবেন? আমার কাছে দু ধরনের ইনভেস্টাররা আসেন সাধারণভাবে, কেউ কেউ এসআইপি করতে আসেন আর কেউ কেউ আসেন বাল্কের একটা ইনভেস্টমেন্টের জন্য। আমি সবসময় তাদেরকে কখনোই বলি না যে একবারে সমস্ত, যারা এসআইপি করেন তারা তো খুব আনন্দে আছেন, কারণ এখন <clears throat> নিচের লেভেলগুলো আসবে, নিচের লেভেলগুলোতে এনজয় করবেন, নিচের লেভেলগুলোতে স্টকগুলোকে নেবেন, একটা অ্যাকুমুলেশন হবে, অ্যাকুমুলেটেড প্রাইসটা অত্যন্ত কম হবে এবং সেখান থেকে আবার যখন উপর দিকে উঠবে তখন একটা হিউজ প্রফিট হবে। খুব সহজ কাজ এখানে, কারণ মার্কেটের ওভারঅল স্ট্রাকচার নিয়ে আমাদের মধ্যে কিন্তু কোনো প্রবলেম নেই।
এবারে যারা বাল্কে ইনভেস্টমেন্ট করেছেন, যারা পিরামিড স্ট্রাকচারে ইনভেস্টমেন্ট করবেন, এই সময়গুলোতে কিন্তু ভীষণ ভালো ভালো স্টককে অল্প অল্প দামে কিন্তু পাওয়া যাবে, অর্থাৎ অনেকটা রিট্রেস্ট হবে। তাহলে সেই সমস্ত রিট্রেসমেন্টের জায়গাগুলোকে একটু জাস্ট নিজেদের কাছে একটা নোটিং করা, এখন তো বিভিন্ন সফটওয়্যার বেরিয়ে গেছে, এটা নোটিং করে সেই সেই জায়গায় সেই সেই দিনে গিয়ে টুক করে তুলে নিতে হবে। অর্থাৎ বাজার যখন পড়ছে, সবাই যখন কাঁদছে, আপনি ব্যাগে ঝুলি নিয়ে বেরিয়েছেন, ভালো ভালো স্টক নিজের পকেটে করে তুলে নিলেন, দেখবেন কি রিটার্ন দেয়, হিউজ রিটার্ন দেবে। তো এই জায়গাগুলো এক্ষুনি খুব একটা সমস্যা আছে বলে আমার তো মনে হচ্ছে না, কাজে এই সময়গুলোকে ইউটিলাইজ করুন, ভালো প্রফিট পাবেন, কোথাও কোনো অসুবিধা হবে না। এবারে চলে আসি অ্যানাউন্সমেন্ট। অ্যানাউন্সমেন্টের মধ্যে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যে অক্টোবরের 29 তারিখ, 29 অক্টোবর, আমি দুটোরই, মানে একটা তো প্রায় শেষের পথে, ডেরিভেটিভটা প্রায় শেষের পথে, আর ওটাতে অল্প কিছু সিট বাকি আছে আমাদের রিসার্চ অ্যানালিসিসের। তো রিসার্চ অ্যানালিসিসের যারা রেজিস্ট্রেশন এখনও করেননি আর যারা ডেরিভেটিভের রেজিস্ট্রেশনও করেননি, তাদের জন্য কিন্তু অক্টোবরের 29 তারিখ আমাদের একটা কাট অফ ডেট। ডেরিভেটিভের বিষয়টা একদম পরিষ্কার যে ডেরিভেটিভের অফলাইন ব্যাচ তো শুরু হয়ে গেছে গত বোধহয় 29 তারিখে, তো এখন অনলাইন ব্যাচই হবে। তো ডেরিভেটিভে যারা, মানে ডেরিভেটিভ নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন আছে যে স্যার ডেরিভেটিভ ছাড়া ডেরিভেটিভের যা মানে যা সমস্ত শোনা যাচ্ছে তার যদি ঘটনা ঘটে তাহলে ডেরিভেটিভ নিয়ে কি কাজ করা যাবে বা যাবে না। এই বাজারে ডেরিভেটিভ ছাড়া আপনারা বাঁচতে কি করে পারবেন? ডেরিভেটিভের ডেটাই তো সবটা বলে। আপনি কাজ করুন না ক্যাশ মার্কেটে, কোনো প্রবলেম নেই। আপনারা যারা ডেরিভেটিভের এক্সপোজার চান না বা ডেরিভেটিভে যারা করতে চান না, তারা ইনভেস্টার থাকুন, তারা ট্রেডিং করুন ছোট ছোটোভাবে, কিন্তু বাজার যদি পড়ে সেক্ষেত্রে যে মজাটা পাওয়া যায় সেটা ডেরিভেটিভ ছাড়া অন্য কোনোভাবে কি পাওয়া যায়? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন আপনি একটা বাই কল বা একটা যদি লং কল আপনি ভাবেন যে একটা স্টককে আপনি কিনবেন, তাহলে আপনার যদি নিচেরটা গার্ড দেওয়া না থাকে তাহলে আপনি তো খুব ভয় থাকবেন। এখন থাকবেন না? থাকবেন। একটা সাইডে তো আপনি সেলিং করে পয়সা রোজগার করতে পারছেন না, সেটা তো একটা বিষয়। ইন্ট্রাডে ছাড়া তো আর কেউ স্টক বিক্রি করে রাখতে পারে না, তার মানে সেটা তো করতে পারছেন না। কিন্তু ধরুন আপনি একটা লং করতে চাইছেন, লংটাকে যে সাপোর্ট দেবে, লংটাকে যে আপনাকে তার সঙ্গে সাপোর্ট দেবে, সেই পার্টিকুলার ইনস্ট্রুমেন্টটা যদি আপনার জানা না থাকে তাহলে কি হবে? তাহলে সেই জায়গাটা থেকে অবশ্যই আপনার কাছে কিন্তু একটা ভয়ের জায়গা থাকবে, আপনি লংটা করতে পারবেন না।
এই জায়গাগুলোতে ট্রেডিং টেকনিকগুলোকে বুঝতে হবে। সেই জন্যই কিন্তু ডেরিভেটিভটা পড়াশোনা করা দরকার। আপনাকে লক্ষ কোটি টাকা দিয়ে আপনাকে ডেরিভেটিভে কাজ করতেই হবে এরকম কেউ বাধ্যবাধকতার মধ্যে আনেনি। তবে এবারে যদি লট সাইজ বাড়ায় তাহলে সেইভাবেই কাজ করবেন, অসুবিধে কি আছে? যাই হোক, ডেরিভেটিভ ডেটাকে, ডেরিভেটিভ নিয়ে আলোচনা, ডেরিভেটিভ নিয়ে পড়াশোনা, এই সমস্ত কিন্তু প্রচণ্ড দরকার। মার্কেটকে বুঝতে হলে ডেরিভেটিভ ছাড়া কিছু করা যাবে না। তো ডেরিভেটিভ গেল, এবং যেটা 5ই জানুয়ারি রিসার্চ অ্যানালিসিস, 15ই ডিসেম্বর ডেরিভেটিভের জন্য আমি লাস্ট ডেট 29 অক্টোবর আমি ওটাকে ফিক্স আপ করলাম। আর আজকে 5 তারিখের মধ্যে আমার অক্টোবরের 18 তারিখের এই যে গত সিম্পোজিয়াম হয়েছে তার একটা রিটেলিকাস্ট হতে যাচ্ছে, আপনারা জানেন, এবং আমার লাইভ রিটেলিকাস্ট। আমি আবার করে একই ধরনের জিনিসগুলোকে নিয়েই বসবো। যারা ওটাকে মিস করেছেন তাদের জন্যই কিন্তু এই সম্ভাবনাটা দিয়েছিলাম, কারণ 100 জনের বেশি আমি ওটার মধ্যে অ্যাকোমোডেট করতে পারিনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমাদের লাস্ট ডেট 5th October, যারা এর মধ্যে আজকে অব্দি রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে নিয়েই আমি কিন্তু সামনের দিন বসবো। তো 18 তারিখ আমাদের, 18 না 19 তারিখ আমাদের এই পার্টিকুলারলি 19 অক্টোবর আমরা ঠিক ওই যেরকম টাইমিংটাই সেই টাইমিংয়ের মধ্যেই আমরা কিন্তু পুরো ব্যাপারটা নিয়ে আরেকবার আপনাদের সামনে আসছি। তো যাই হোক, এটা গেল সিম্পোজিয়াম এবং তার সঙ্গে আমার দুটো কোর্স, এগুলো সম্পর্কে ভাবনা। এবারে আসছি বিভিন্ন ধরনের সার্ভিসগুলো নিয়ে। আর ডেরিভেটিভ ক্লাব হচ্ছে একটা এমন জায়গা যেখানে বসে আপনি কিন্তু এই যে সারা জীবনের যে ডেরিভেটিভ পড়াশোনা, ডেরিভেটিভের ডেটাগুলো, ডেরিভেটিভের ভাবনাগুলো, এগুলোকে কিন্তু আপনি আবার একটু রিশাফল করে একটু ভাবনাটাকে ঠিকঠাক করার জায়গা, এটা কিন্তু ডেরিভেটিভ ক্লাব। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়, দুটো করে কল জেনারেট করা হয় এবং তার সঙ্গে একটা সাধারণভাবে একটা মান্থলি একটা বা দুটো বা তিনটে যখন যেমন সুবিধে হয় তখন কিন্তু পুট সেলিং আইডিয়া বা কল সেলিং আইডিয়া, সাধারণভাবে পুট সেলিং আইডিয়াটার দিকে আমরা বেশি যাই, কারণ এক্সারসাইজিং এবিলিটিটা ওখানে দরকার পড়ে এবং ওই জায়গাটা খুব সুবিধাজনক একটা জায়গা থাকে। তো সেক্ষেত্রে সেটাকে আমরা কাজকর্ম করতে পারি। তো এই মানে বেসিক্যালি এইটা নিয়েই আমরা এই ডেরিভেটিভ দুটো করে সেশন হয়, একটা বুধবার রাত্রে, একটা শনিবার রাত্রে। যারা এই পার্টিকুলার ডেরিভেটিভ ক্লাবে আছেন, অনেকেই আছেন, আর যারা নতুনভাবে জয়েন করতে চান তারা একটা আমাকে SMS করলেই তার সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। তার জন্য একটা মান্থলি বেসিস একটা রেমুনারেশন আছে, সেটা তার জন্য দিতে হয়। যারা সুইং ট্রেডিং এর কাজ করেন তাদের জন্য একটা সার্ভিস আছে, আপনারা জানেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এর একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিলে বাৎসরিক একটা রেমুনারেশনের বিনিময়ে একটা কিন্তু আপনারা সার্ভিস পান, যার মধ্যে 4টে করে stock, only 4 stocks in a week আপনাদেরকে দেওয়া হয় এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটা বাই ভায়া হোয়াটসঅ্যাপ পান এবং এগুলো সব সুইং ট্রেডিং কল থাকে। অবশ্যই অনেক সময় উইদিন the day আমরা টার্গেট রিচ পাই, আবার কখনো কখনো একদিন দুদিন হোল্ডিং থাকে। প্রপারলি একটা রিভার্সালে কিভাবে কাজ করতে হয় এটা ওর মধ্যে শেখানো থাকে। তো সেইভাবে আমরা এই সুইং ট্রেডিং বহুদিন যাবৎ চলছে এটা। তো যারা এই সুইং ট্রেডিংয়ের মধ্যে আছেন, দীর্ঘদিন ধরে আছেন এবং যারা নতুন জয়েন করেছেন তারা সকলেই জানেন কিভাবে এটা চলছে, কিভাবে হয়। যারা আগ্রহী তারা অবশ্যই সুইং ট্রেডিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা Nifty future, stock future, stock option, Nifty option, cash মার্কেটে কল, এগুলো সম্পর্কে যারা জানতে চান তারাও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার চলে আসি আমার পোর্টফোলিওতে। আমার পোর্টফোলিওতে আজকে আমি তিনটে স্টকের কথা আমি নেব। আমি সামনের উইক এই ট্রেডিং ডেগুলোতে, সাধারণভাবে দুটো সপ্তাহ ট্রেডিং ডেতে আমরা নর্মালি এই ধরনের আমার যে পোর্টফোলিও থাকে আমি সেই পোর্টফোলিওতে সেগুলোকে চুজ করি। আমার পোর্টফোলিওতে আমি আজকে নেব অবশ্যই কিন্তু ভার্চুয়াল ট্রেডিংয়ের জন্য। চেন্নাই পেট্রো ভীষণ ভালো লাগছে, পিপিএল ফার্মা ভীষণ ভালো লাগছে এবং প্রাজ ইন্ডাস্ট্রি। তো এই তিনটে স্টক আমি আমার পোর্টফোলিওতে নেব। তা নিয়ে দেখা যাক কী হয়। বাজারে কারেকশান এসছে, কারেকশানটাকে এনজয় করুন। অবশ্যই ডেরিভেটিভ ডেটাগুলোকে এবং টেকনিক্যাল পড়াশোনাগুলোকে মাথায় রেখে পারফেক্ট লেভেলগুলোকে বেস করে, ইমপ্লাইড ভোলাটিলিটি পার্সেন্টাইলকে বেস করে, ভোলাটিলিটি স্কিউনেসটাকে দেখে, টোটাল সিস্টেমটাকে ডেভেলপ করে এই পার্টিকুলার মার্কেটকে প্রেডিক্ট করার চেষ্টা করুন যে কোন জায়গা থেকে কোন জায়গায় কিভাবে কিভাবে পুরো বিষয়গুলো তৈরি হচ্ছে এবং কোন জায়গায় মার্কেট সেন্টিমেন্ট তৈরি হচ্ছে, কোন জায়গায় মার্কেটের সেন্টিমেন্টটাকে আরও ইমপ্রুভমেন্টের জন্য কোথায় লং বিল্ড আপ হচ্ছে, কোথায় শর্ট বিল্ডিং হচ্ছে, কোথায় কিভাবে এই মুভমেন্টগুলোকে ধরা যাচ্ছে। এটাই তো আমাদের কাজ। যাই হোক, আরেকবার সকলকে আসন্ন শারদীয়ার এবং শারদীয়ার পুজোর, অবশ্যই শারদীয়া চলছে, শারদীয়ার পুজোর শুভকামনা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।